যুব দিবসে অভিনব উদ্যোগে হাসনাবাদ ট্রাফিক গার্ডের পক্ষ থেকে হাসনাবাদ ট্রাফিক গার্ডের পক্ষ থেকে হাসনাবাদ রেল স্টেশন সংলগ্ন চোদ্দ নম্বর ওয়ার্ডে সহজ পাঠ নামক এক শিক্ষা কেন্দ্রের কচিকাঁচাদের নিয়ে বীর সন্ন্যাসী বিবেকানন্দের জন্মজয়ন্তী উদযাপন করা হলো। স্বামীজির জন্মদিনকে উপলক্ষ করে তার ভাবনা চিন্তাধারাকে ছোটদের সামনে তুলে ধরার পাশাপাশি শিশুদের সামাজিক মূল্যবোধ, দায়বদ্ধতা, সুষ্ঠু মানসিক বিকাশের উপযুক্ত পরিবেশের এক নিবিড় ভাবনাই অনুষ্ঠানের মধ্য দিয়ে ফুটে ওঠে। হাসনাবাদ ট্রাফিক গার্ডের পক্ষ থেকে ছোট ছোট বাচ্চাদের নিয়ে শিক্ষা কেন্দ্র সহজ পাঠ, এই কেন্দ্রের ছোট ছোট বাচ্চাদের শিক্ষার পাশাপাশি তাদের সমাজ গঠনের শিক্ষার দায়িত্ব তুলে নিয়েছেন। এদিন স্বামী বিবেকানন্দের প্রতিকৃতিতে মাল্যদানের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা হয়। পাশাপাশি উপস্থিত ছিলেন বসিরহাট ট্রাফিক গার্ডের দুই আধিকারিক, হাসনাবাদ ট্রাফিক গার্ডের ওসি পুলক সাহা ও হাসনাবাদ থানার আইসি গোপাল বিশ্বাস।
আমি আমাদের বসিরহাট জেলা পুলিশের ট্রাফিক ইন্সপেক্টর মিঠুন কুমার স্যার। আজকে এখানে আসতে পেরে সত্যি নিজেকে ধন্য বলে মনে হচ্ছে। আজ এই মহৎ দিনে, স্বামী বিবেকানন্দের জন্মদিনে, প্রথমত আমাদের পুলকবাবু ওসি ট্রাফিক হাসনাবাদ এবং নবশান্তি সংঘের যারা সদস্য রয়েছেন।
অনুষ্ঠানে একটাই বার্তা, সুশিক্ষা। শিক্ষার মাধ্যমে সমাজ সচেতন হবে এবং শিক্ষার মূল শিশুদের মধ্যে যদি বিকাশ ঘটানো যায়, সমাজ সচেতনতা বৃদ্ধি করা যায়, সমাজ স্বাভাবিকভাবে সুন্দরভাবে গড়ে উঠবে। এটাই আমাদের মূল উদ্দেশ্য। আজ সাধারণত যুব দিবস, স্বামী বিবেকানন্দের জন্মদিন। সেই জন্মদিনকে উপলক্ষ করে স্বামীজির ভাবনা চিন্তাধারাকে স্বাভাবিকভাবে বিকাশ ঘটানোর জন্য হাসনাবাদ ট্রাফিক গার্ডের তরফ থেকে সহজ পাঠ একটা শিক্ষা কেন্দ্র বিনামূল্যে, শুধু শিক্ষা না, তার সঙ্গে সামাজিক গঠন, দায়বদ্ধতা, মূল্যবোধ তৈরি করানোর উদ্দেশ্যে একটা কেন্দ্র গড়ে তোলা, যেটা আমাদের শান্তি সংঘ ক্লাব সুন্দরভাবে সহযোগিতা করেছে, যেটা হাসনাবাদ চোদ্দো নম্বর ওয়ার্ডে আমি আজকে সুপ্রতিষ্ঠা করলাম। এটা আমার নিজস্ব ভাবনা। আমি আমার কর্মজীবনে জঙ্গলমহল থেকে আরম্ভ করে যেখানে যেখানে গেছি, আমি এটা লক্ষ্য করেছি যে ছোটো ছোটো শিশুদের মধ্যে যদি সুশিক্ষা পৌঁছে দেওয়া যায়, তাহলে সমাজ ব্যবস্থার আমূল পরিবর্তন আনা সম্ভব। সেই উদ্দেশ্যটাকে মাথায় রেখে আমি এটা তৈরি। আমার নাম Pulak Saha, A S I of police.
সেখানে লোক হবে ওখানে, আর অনেক দেবো ওখানে সব চতুর্দিকে খবর দিয়ে দেবো, ওই কলোনি এই কলোনি।
ঠিক আছে, গলার জোর ভালোই আছে, স্যারও তোমাদের ক্লাস নেবে, ঠিক আছে? ঠিক আছে, কিছু বলুন।
Good morning. সবাই ভালো আছো? কে ভালো নেই? আর কেউ আছে ভালো নেই? কিন্তু যদি আমি না জানি, এর ব্যবহার যদি না জানি, আমি অ আ ক খ এবিসিডি যদি না জানি, তাহলে এই বইটার মধ্যে যাই লেখা থাকুক না কেন তার কোনো দাম আছে? আমি যদি চোখ বন্ধ
ধ্যানে বসে কিচিরমিচির করছে। করবে না কেউ, ফুস করে বেরিয়ে যাবে সব চিন্তাগুলো।
আমি আমি আমাদের বসিরহাট জেলা পুলিশের traffic inspector Mithun Kumar sir, আজকে এখানে আসতে পেরে সত্যি নিজেকে ধন্য বলে মনে হচ্ছে। আজ এই মহৎ দিনে, স্বামী বিবেকানন্দের জন্মদিনে, প্রথমত আমাদের পুলকবাবু ওসি ট্রাফিক হাসনাবাদ। এবং